মেলা এবং খেলা এই দুটোকে নিয়ে যত গন্ডগোল, তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে বারংবার যত রকম অভিযোগ উঠেছে, সেটা দুর্নীতি হোক কিংবা অন্য প্রসঙ্গ, তার মধ্যে মেলা এবং খেলা এই দুটো বিষয়কে বারংবার আক্রমণের একেবারে শীর্ষস্থানে রাখা হয়েছে বিরোধীদের তরফে, এটা আপনারা জানেন। আর এবার আপনাদের সামনে যে ছবি নিয়ে হাজির হয়েছি, সেই ছবি একদিকে যেরকম মেলাও রয়েছে আবার খেলাও রয়েছে। এবার আপনাদের প্রশ্ন হতে পারে যে মেলা এবং খেলা তো শীতকালে প্রায়শই হয়, এটা বা নতুনত্বের কি আছে? আছে, এই জন্যই এই ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করব। এই ভিডিওটা আগে আপনারা একটু দেখুন, তারপর আমি বিশদে আলোচনায় আসছি। দেখুন, দেশের অন্যান্য রাজ্যে ঠিক কিরকম কি ঘটে আমি অতটা জানি না, তবে বাংলায় মানে এই পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলাতে, কলকাতা হোক, পুরুলিয়া হোক, বর্ধমান হোক, নদিয়া হোক, মুর্শিদাবাদ হোক, যে কোনো জেলাতে, উত্তরবঙ্গ কিংবা দক্ষিণবঙ্গ, এই শীতের রাতগুলোতে একটু মাঠে ব্যাডমিন্টন না হলে কিন্তু জমে না। ছেলে মেয়েরা নির্বিশেষে একদম সেখানে পৌঁছিয়ে যান, হাতে র্যাকেট, সামনে টানানো নেট, দুপাশে কয়েকটা 100 ওয়াট বা 200 ওয়াটের বাল্ব জ্বলছে, আর সেখানে একেবারে হাড্ডাহাড্ডি লড়াই চলছে পাড়ায় পাড়ায়। আর সেই খেলাটা এতটাই জনপ্রিয় যে সাংসদ নিজেকে আটকে রাখতে পারেননি। এবার ফিটনেসের দিক থেকে বলতে পারেন, কারণ যার কথা বলছে তিনি ফিটনেস নিয়েও যথেষ্ট মাথা ঘামান, তিনি বিতর্কও করেন, তিনি লোকসভাতে চিৎকার করেন, তিনি বিরোধীদের সঙ্গে চোখে চোখ রেখে কথা বলেন। আবার তিনি কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রের সাংসদ, তিনি mahua moitra. এতক্ষণ এই ভিডিও দেখে নিশ্চয়ই বুঝেই গিয়েছেন কার কথা বলছিলাম। এবার তিনি নেমে পড়েছেন আসরে, কিছু সেখানে পুলিশ আধিকারিকরা ছিলেন, তাদের সঙ্গে তিনি খেলতে নেমে পড়েছেন একেবারে মাঠে। ব্যাডমিন্টন খেলা একেবারে বাজিমাত, কখনো একটা দুটো শট মিস হয়ে যাচ্ছে ঠিকই, কিন্তু না, তিনি দমবার পাত্রী নন। এমনিতেই তাকে নিয়েও বিতর্ক হয়েছে, আর এখানে দেখা যাচ্ছে তিনি খেলছেন। আর ভিডিও শুরুতে আপনাদেরকে যেরকম বলেছিলাম যে মেলা এবং খেলা, এর মধ্যে আপনাদেরকে খেলাটা বললাম। আর হ্যাঁ, ভুলে গেছিলাম, তৃণমূল কংগ্রেসের স্লোগানই তো খেলা হবে, তো স্বাভাবিক খেলা হবে যখন তারা বলে দিয়েছেন তখন খেলতে তো হবে বই কি। এবার সেই খেলা আপনি কিরকম ভাবে ধরবেন, কোন মাঠে ধরবেন সেটা আলাদা প্রসঙ্গ, সেই বিতর্কে আমি যাব না। তবে হ্যাঁ, ব্যাডমিন্টন খেলার ক্ষেত্রে কিন্তু একেবারে 100-এ 100 দিতেই হবে মহুয়া মৈত্রকে। এই গেল খেলার কথা। আর মেলার কথায় আসি, আপনারা সম্প্রতি নিশ্চয়ই দেখেছেন একটি ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে দেখা যাচ্ছে যে আরেকজন সাংসদ তিনি মেলায় প্রসাধনী বিক্রি করছেন সামগ্রী।
নর্মালি মেলায় আমরা গেলে খাবার দোকান দেখি, জামা কাপড়ের দোকান দেখি, প্রসাধনী সামগ্রী বিক্রির দোকান দেখি, কিন্তু এরকম সিচুয়েশন দেখা যায় না যেখানে একজন সাংসদ বসে গিয়েছেন মাঠে প্রসাধনী সামগ্রী বিক্রি করার জন্য। আর সেই একটা ছোট্ট গ্লিমস আপনাদের সামনে এই মুহূর্তে রাখছি, যেখানে আপনারা দেখতেই পাচ্ছেন যে এটা নিয়েও যথেষ্ট কথাবার্তা হয়েছে। আর rachana banerjee কে নিয়ে তো কথাবার্তা হয়েই থাকে, কারণ তিনি এখন সাংসদ হয়েছেন, তিনি আগে ফিল্ম জগতে ছিলেন, টুকটাক সিনেমা টিনেমাও এখন তিনি হয়তো করছেন বা ভবিষ্যতেও করবেন, সিরিয়ালের জগতেও তাকে দেখতে পাওয়া যেতে পারে। তবে এই সমস্ত কিছুর মধ্যে দিদি কিন্তু নাম্বার ওয়ান, কারণ তিনি প্রসাধনী সামগ্রী বিক্রি করছেন শুধু তাই নয়, সাংসদ হিসেবে একদম সাধারণ মানুষের সঙ্গে মেলায় মাঠে বসে আর পাঁচজন বিক্রেতাদের সঙ্গেই তাকে দেখা যাচ্ছে একই রকম ফরম্যাটে। তাকে নিয়ে তো বিস্তর কথাবার্তা হয়েছে, ট্রোলিং হয়েছে, বক্তব্য বিতর্ক হয়েছে, কখনো তিনি ধোয়া ধোয়া বলেছেন, কখনো আবার একটু ক্ষেত খামার নিয়ে কথাবার্তা বলে দিয়েছেন, আবার কখনো পৌঁছে গিয়েছেন একেবারে শটান কিচেনে গিয়ে সেখানে তিনি ফুলকপির ডালটা দিয়ে একেবারে চেটে পুটে থালা ভর্তি ভাত, না থালা ভর্তি খেতে পারেননি, যতটা নিয়েছেন খেয়েছেন। এবং এইটাই আপনাদের ভিডিও আপনাদের সামনে আমরা রেখেছিলাম। যাক সেসব কথা, কিন্তু দুই সাংসদের দুরকম ভূমিকা, কারণ রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়, তাকেও বিভিন্ন ভূমিকায় দেখা যায় বিভিন্নবার। তো স্বাভাবিক তার দলের নেতা নেতৃত্ব, তার অনুগামীরা কেন পিছিয়ে থাকবেন? তাই দুরকম জায়গার ছবি আপনাদের সামনে তুলে ধরলাম এই মুহূর্তে। এই ভিডিও দেখে আপনারা কি মনে করেন আমাদেরকে জানাতে ভুলবেন না, মূল্যবান কমেন্ট করে দিয়ে যাবেন কমেন্ট বক্সে। এই ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর যাওয়ার আগে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল ek jholoke media subscribe করতে ভুলবেন না।